এই হলো সোনার বাংলা। দেখেন রাস্তার যে ইটের কণাগুলো দিল, সেই কণায় আমি যদি বলি কণা না, এটা হচ্ছে ময়লা ধুলা যেটাই বলি না কেন সেটা ভুল হবে না। এটা পোড়ামাটির একটি কুয়ার স্তূপ। দেখেন কতটুকু মানসম্মত। যেখানে দেখিবে ছাই ওড়াইয়া দেখিও তাই, পাইলে পাইতে পারো মানিক রতন। হ্যাঁ, এটা সেটাই একটা উদাহরণ। এখানে কুয়ার বদলে ছাইয়ের উৎসটা বেশি। এই ছায়ে কতটুকু গুণগত মানসম্পন্ন রাস্তা হবে আমি সঠিক বুঝতে পারছি না। যদি আপনারা কেউ বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।